প্লিজ ওনার নামাজের ছবিটা আপনারা পেশ করেন না এখানে নামাজকে খাটো করা হচ্ছে না ও ধার্মিকতার ফ্রেম নিয়ে ওই জুতা মতো চুরি করতে ঢুকেছিল কারণ দেখবেন যে ওনাকে যত ওনার ছবি হয়েছে। আগে যে ছিল না এই ছবিটা হচ্ছে উনি ওই যে সমুদ্র সৈকতে নামাজ আদায় করছে কোন ছবিটা ফোকাস করা হচ্ছে বিমানের সিটে বসে নামাজ আদায় করতেছে কোন ছবিটা ফোকাস করা হচ্ছে গাড়ির সিটে বসে সেখানে শেষ দ্বার ভান করে আছে সেটাকে ফ্ল্যাশ করা হচ্ছে আচ্ছা মসজিদে জুতা চুরি যে হয় জুতা চোর যে মসজিদে জুতা চুরি করার নিয়তে গিয়েছে ওকে মুসল্লি ও মুসল্লির ভান করেছে মূলত জুতা চুরি করার জন্য তো এই ভদ্রলোক সে যে নামাজের ভান করেছে একদিক থেকে ডান হাতে সে চুরি করছে আর একদিক থেকে বাম হাতে সে দান করেছে এত সোজা কেন আমি এই আলোচনাটা করার প্রয়োজন মনে করেছি আজকে বিষয়টা নিয়ে সাধারণত জুমার বাইরে আমরা আলোচনা এভাবে স্টুডিও ভিত্তিক খুব কমই করি করার চেষ্টা করি না কিন্তু জাতীয় ইস্যু যখন আসে আমলের সাথে কোনো বিষয় যখন জড়িয়ে পড়ে এবং শরীয়ত সম্পর্কে মানুষের কাছে যখন ভুল মেসেজ যায় তখন সে বিষয়গুলোকে আলোচনা করার প্রয়োজন মনে করি চ্যানেল টোয়েন্টি ফোরে সাক্ষাৎকার দিয়েছেন কি যে আমি প্রশ্নপত্র বিক্রি করে যেগুলো কামাই

আজকের জামানাই অনেক মানুষ আছে হারাম খায় ঘুষ নেয় সুদের সাথে জড়িত সামনের কাতারে নামাজের দোষ কি ধার্মিকতার দোষ না এক সে অন্যের হক মেরে দিয়েছে যেমন যেই ছেলেটা ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল যে ছেলেটা আপনার এর ওপরে মার্ক পেয়েছে এই ছেলেটা কিন্তু ক্যাডার হতে পারে নাই যাদের কাছে প্রশ্নগুলো পৌঁছাইছে আমি বলছি না যে ঢালা ভাবে সবাই প্রশ্ন নিয়ে করেছে আমি সেটা বলছিলাম যাদের কাছে দিয়েছে তাহলে সেক্ষেত্রে মেধাবীদের নিজের হক সে মেরেছে এক নম্বর দুই নম্বর সে প্রতারণা করেছে আল্লাহ নবী বলছেন মান গোস সানা না মিন্না যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না দলভুক্ত না তিন নম্বর সে মিথ্যা বলেছে চার নম্বর সে তাকুয়ার লেবাস নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রচন্দের পোশাক পরে মুসলমানদেরকে ধোকাবাজি করেছে এবং মুসলমানদের মধ্যে এই পোশাকটাকে লেবাসটাকে সে খাটো করেছে আজকে এতগুলো ছবি খালি নামাজ নিয়ে ছবি আসতেছে তারপরে মোটিভেশনাল স্পিকার যারা এখনকার বাংলাদেশে আমাদের ভাইরা আছেন এরকম কিছু স্পিচ দেখতেছি ফেসবুকে আসতেছে এবং এখানে একটা ধাক্কায় ধুক্কায় করার চেষ্টা করা হচ্ছে যারা মোটিভেট করে এদের ভিতরে কোন ঝামেলা থাকতে পারে তো সবাইকে তো দোষারোপ করা যাবে না আল্লাহ রসুল সাল্লাইসালামের এই যে দাড়িটা পছন্দনীয় দাড়ি সুন্নাহের দাঁড়িয়ে আমরা রেখেছি এটা তো একটা সম্মান আছে টুপিটা একটা সম্মান আছে জুব্বাটার একটা সম্মান আছে এই জন্য নবীজি বলেছেন যে পোশাক আশাক দিয়ে মানুষকে বিবেচনা করা যাবে না মানুষকে বিবেচনা করতে হবে তাকুয়ার ভিত্তিতে রসুলকে জিজ্ঞেস করা হলো ওগো নবীজি মা বা আত্মাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী জবাব দিয়েছিলেন আত্মাকুয়া হা হুনা তাকুয়ার জায়গা হচ্ছে অন্তর আপনারা ফেসবুকে যারা ওনার ছবি পেশ করতেছেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট প্লিজ ওনার নামাজের ছবিটা আপনারা পেশ করেন না এখানে নামাজকে খাটো করা হচ্ছে ওনার ধার্মিকতাটাকে আপনারা পেশ করেন না ও ধার্মিক না ও ধার্মিকতার ফ্রেম নিয়ে ওই জুতা চোরের মতো চুরি করতে ঢুকেছিল নামাজকে সন্ন্যাহের পোশাককে খাটো করার কোনো সুযোগ নেই আপনি দেখেন ফেসবুক দাড়ি ছাটা আগেকার ছবি যখন চাকরিতে সামনে পেশ করছি আল্লাহ নবী হারাম কিয়ামতের আগে মানে এই যে পরবর্তী সময়গুলোতে এমন একটা সময় আসবে যে সময়টায় মানুষ উপার্জন করবে কিন্তু সে হালাল পথে উপার্জন করলো নাকি হারাম পথে উপার্জন করলো এগুলো বাক বিচার করবে না মানে মাল পাইছে খালি টাকা কামাও ডান হাতে বাম হাতে কোথা থেকে আসলো এটা চুরি করা টাকা না সুদের টাকা না ঘুষের টাকা না বেচা টাকা খেয়াল করবে না আর এদের বউ তো জিজ্ঞেস করতে পারে যে যে আপনি আপনি এতগুলো টাকা পান কই এই চোরদের বউ যারা আছে এই বউরা কিন্তু চেষ্টা করলে পারে যে স্বামীর এই বিষয়গুলো ফ্লাস করতে কেন আপনার জামায়ের বেতন ষাট হাজার টাকা কিন্তু ছয় কোটি টাকা দামের বিল্ডিং কিভাবে করতেছে আপনি জিজ্ঞেস করতে পারেন না এটা তো আপনার অধিকার আছে সন্তান গুলো কি জিজ্ঞাসা করতে পারেন আব্বু তুমি চাকরি করো ড্রাইভারের তুমি চাকরি করো অমক অফিসের একজন চ্যাম্পিয়নের তুমি এত টাকা কিভাবে পাও তো সন্তান সন্ততি যদি বাড়িতে প্রতিরোধ গড়ে তুলতো দুর্গ গড়ে তুলতো তাহলে এই সুযোগ গুলো তার পাইতো না তার মানে কি যারা এই সুযোগগুলো দিয়েছে তারাও কিন্তু অপরাধী আচ্ছা রসুল আকরম সাল্লাম বলেছেন যে মানুষ মানে বিচার বিশ্লেষণ করবে না ডান দিক থেকে বাম দিক থেকে কামনা শুরু করবে হালাল নাকি হারাম এগুলো কোনো চিন্তাই করবে না এরপরে নবীজি বলেছেন যে এমন এক ব্যক্তি সে কি বলতেছে ইয়া রব ইয়া রব আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলছে এক ব্যক্তি মুসাফের সে সফরত অবস্থায় ধুলোই ধুসরিত তার পুরো শরীর আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আল্লাহ আপনি এটা কবুল করেন সেটা কবুল করেন আল্লাহ নবী এরপরে পরে বলছেন ও মাতা আমহু হারামন ও মাস রামহু হারামন ও মালবাসুহু বিল হারাম আল্লাহ সুসা আলাহ লাভলেশন বলছেন তার খাওয়া হারাম তার পোশাক হারাম তার শরীরটা হারাম দ্বারা গঠিত হয়েছে আন্না ইউস্তা যা বুলি যা রে কীভাবে আল্লাহ সফার হবে তার দোয়া কবুল করবে তাই না তো একটা মানুষের এবাদত কবুলের জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার হালাল উপার্জন করা কত টাকার প্রয়োজন আপনার বলেন তো অবাক হতে হয় ছয় হাজার কোটি টাকা কেউ কামাইতেছে পাঁচশো কোটি টাকা কেউ কামাচ্ছে দুইশো কোটি টাকা এই ভাই আপনার এত টাকা কি কী প্রয়োজন কাফনের পকেট আছে ভাই পকেট তো নাই আপনি তো যাবেন খালি হাতে আপনি কবরে খাবেন বাঁশ আর আপনার পোলাপান এখানে খাবেন রোস ব্রোস্ট লাভটা কী হলো কোনো লাভ নাই সুতরাং হালাল এবং হারাম বিবেচনা করতে হবে আবেদ আলি কী করলো অমুক সুর কী করলো তমুক ড্রাইভার কী করলো ও দেখার টাইম নাই। আর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহতালা ইসলামী যে লেবাসগুলোর পরে মানুষ অপরাধ অপরাধ করে অপরাধটাকে ঘৃণা করবেন ওর ধার্মিকতাটাকে আপনারা মানে সে যে এই যে ধার্মিকতার ফ্রেমটাকে ব্যবহার করেছে এটার কিন্তু কোনো দোষ নাই এটা আমার নবীর পোশাক আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন